হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সো গাইজ, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, আইসিটি মে অ্যাকসেপ্ট, অর্থাৎ আইসিটি হয়তো অ্যাকসেপ্ট করবে বা গ্রহণ করবে বদরুদ্দিন ওমরস টেস্টিমনি, অর্থাৎ বদরুদ্দিন ওমরসের যে টেস্টিমনি বা সাক্ষ্যটা অ্যাজ এভিডেন্স, অর্থাৎ প্রমাণ হিসেবে হয়তো বদরুদ্দিন ওমরের যে টেস্টিমনি বা সাক্ষ্যটা সেটাকে আইসিটি অ্যাকসেপ্ট করবে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, অ্যাজ কি উইটনেসেস, অর্থাৎ একজন প্রত্যক্ষ প্রধানদর্শী বা প্রধান প্রত্যক্ষদর্শী হিসেবে ওমর হ্যাড গিভেন, অর্থাৎ ওমর প্রদান করেছে স্টেটমেন্ট টু the IQ, অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসারের কাছে তার যে বিবৃতি বা স্টেটমেন্ট সেটা প্রদান করেছে এভিডেন্স হিসেবে। প্রসিকিউশন সেজ, অর্থাৎ রাষ্ট্রপক্ষ সেটাই জানিয়েছে। ভেটারেন পলিটিক্যাল অ্যানালিস্ট, এখানে ভেটারেন এই শব্দটির মানে হচ্ছে প্রবীণ, অর্থাৎ প্রবীণ রাজনৈতিক যে অ্যানালিস্ট রয়েছে, রাইটার এবং লেখক, অ্যান্ড রিসার্চার বদরুদ্দিন ওমর, অর্থাৎ তিনি রিসার্চারও ছিলেন এবং তার নাম হচ্ছে বদরুদ্দিন ওমর, হ্যাড গিভেন, অর্থাৎ প্রদান করেছে a statement to the investigation officer, অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসারের কাছে তার যেই স্টেটমেন্টটা সেটা প্রদান করেছে। ইন এ ক্রাইমস, অর্থাৎ একটা ক্রাইমের বিষয়ে, এগেনস্ট হিউম্যানিটি, অর্থাৎ যেটা কিনা হিউম্যানিটি বা মানবতার বিরুদ্ধে করা হয়েছিল, case filed against deposed Prime Minister Sheikh Hasina, অর্থাৎ মানবতার বিরুদ্ধে কাজ করার জন্য বা অপরাধ করার জন্য ডিপোজড অর্থাৎ উৎখাতকৃত বা আমাদের যে উৎখাতকৃত বা তাকে বহিষ্কারকৃত যে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা রয়েছে তার বিরুদ্ধে যে ফাইলটা করা হয়েছিল বা মামলাটা করা হয়েছিল, তার পক্ষে বদরুদ্দিন আহমেদ এই রিসার্চার সাক্ষ্য দিয়েছে বা তার স্টেটমেন্টটা প্রদান করেছে, অ্যান্ড টু আদার্স, এবং এই মামলাটা আরও দুইজনের বিরুদ্ধে করা হয়েছিল। প্রসিকিউটর গাজী মনোয়ার হুসাইন, অর্থাৎ এই রাষ্ট্রপক্ষের যে উকিল রয়েছে তিনি Gazi Mohammad Hussain Tamim told the reporters today, অর্থাৎ রিপোর্টারদেরকে তিনি সেটা আজকে জানিয়েছে বা কনফার্ম করেছে। Former Home Minister Asaduzzaman Khan Kamal, অর্থাৎ সাবেক যেই হোম মিনিস্টার রয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রী আসাদুজ্জামান খানের কামালের বিরুদ্ধে former Inspector General of Police, অর্থাৎ আইজিপির যিনি ছিলেন চৌধুরী আবদুল্লাহ আল মামুন, অর্থাৎ তার বিরুদ্ধে are the accused in the case, অর্থাৎ তাদেরকে অভিযুক্ত করা হয়েছে এই মামলায়। Who is related to crimes, অর্থাৎ যারা কিনা এই ক্রাইমের সাথে সম্পর্কিত, এগেনস্ট হিউম্যানিটি, অর্থাৎ মানবতার বিরুদ্ধে, এলিজিডলি, অর্থাৎ কথিতভাবে সেটা বলা হচ্ছে, কমিটেড, অর্থাৎ যারা কিনা এই ধরনের অপরাধগুলো করেছে বা কমিট করেছে ডিউরিং the mass uprising, অর্থাৎ গণ অভ্যুত্থানের সময়। স্পিকিং টু the journalist, অর্থাৎ সাংবাদিকদের সাথে কথা বলার সময়, এট the premises, অর্থাৎ প্রাঙ্গণে, of the International Crimes Tribunal 1 in Dhaka, অর্থাৎ ঢাকার যে ট্রাইব্যুনাল ওয়ানে কথা বলার সময় সেখানকার প্রেমিসে বা প্রাঙ্গণে প্রসিকিউটর তামিম কনফার্মড, অর্থাৎ প্রসিকিউটর বা রাষ্ট্রপক্ষের যেই উকিল তামিম কনফার্ম that, অর্থাৎ তিনি সেটা নিশ্চিত করেছে, বদরুদ্দিন ওমর, অর্থাৎ বদরুদ্দিন ওমর কি করেছে, হু পাসড অ্যাওয়ে টুডে, অর্থাৎ যে কিনা আজকে মারা গিয়েছে, হ্যাড অলরেডি প্রোভাইডেড, তিনি ইতিমধ্যে প্রদান করেছে স্টেটমেন্ট, অর্থাৎ একটা বিবৃতি, to the IQ of the case, অর্থাৎ এই ইনভেস্টিগেশন অফিসারের কাছে এই মামলার বিষয়ে তিনি তার যে স্টেটমেন্ট সেটা প্রদান করেছে। হাউএভার, তবে, he had not yet testified, অর্থাৎ সে এখনও এটাকে টেস্টিফাইড করে নাই, বিফোর the tribunal, অর্থাৎ ট্রাইব্যুনালের পূর্বে সেটাকে এখনও টেস্টিফাইড করা হয় নাই। সো ফার, এ পর্যন্ত, 36 উইটনেসেস, অর্থাৎ 36 জন প্রত্যক্ষদর্শী, have given statements, অর্থাৎ তাদের যে বিবৃতি বা স্টেটমেন্ট প্রদান করেছে, ইন the case, অর্থাৎ এই মামলায়। নোটেবলি, অর্থাৎ লক্ষণীয়ভাবে, former IGP Mamun has also provided testimony, অর্থাৎ তিনিও টেস্টিমনি বা সাক্ষ্য প্রদান করেছে, এজ এন অ্যাপ্রুভার, অর্থাৎ রাজসাক্ষী হিসেবে। এখানে অ্যাপ্রুভার মানে হচ্ছে রাজসাক্ষী। In response to a question, অর্থাৎ একটা প্রশ্নের উত্তরে বা প্রতিক্রিয়ায়, whether the prosecution case had been weakened by Umar's death, অর্থাৎ উমরের মৃত্যুতে এই যে প্রসিকিউশন কেসটা বা মামলাটা দুর্বল হয়ে গিয়েছে কিনা সেটার প্রশ্নের উত্তরে বা প্রতিক্রিয়ায়, গিভেন that, অর্থাৎ যেটা জানানো হয়েছে যে he was listed as a witness, অর্থাৎ তাকে প্রত্যক্ষদর্শী হিসেবে তার যে স্টেটমেন্ট দেওয়া হয়েছে সেই কারণে তাকে প্রত্যক্ষদর্শীর লিস্টে রাখা হয়েছে। The prosecutor said, অর্থাৎ প্রসিকিউটর সেটা বলেছে, Badruddin Umar was indeed a key witness, অর্থাৎ বদরুদ্দিন আহমেদ অবশ্যই ছিল একটা কি উইটনেস বা প্রধান প্রত্যক্ষদর্শী, হোয়াইল, যেখানে, he did not testify, যেখানে তিনি টেস্টিফাই করে নাই, বিফোর the tribunal, অর্থাৎ ট্রাইব্যুনালের সামনে বা ট্রাইব্যুনালে তিনি সবার সম্মুখে যদিও তিনি টেস্টিফাই বা সাক্ষ্য প্রদান করে নাই, he had already provided, তিনি ইতিমধ্যে প্রদান করেছে, statement to the investigation officer, অর্থাৎ ইনভেস্টিগেশন অফিসারের কাছে তিনি তার ইতিমধ্যে তার যে স্টেটমেন্টটা সেটা প্রদান করেছে। According to the International Crimes Tribunal Act, অর্থাৎ ইন্টারন্যাশনাল যেই ক্রাইম ট্রাইব্যুনাল অ্যাক্ট বা আইন রয়েছে সেটা অনুসারে, if a witnesses passes away, অর্থাৎ যদি কোনো প্রত্যক্ষদর্শী মারা যায়, আফটার গিভিং আ স্টেটমেন্ট, অর্থাৎ স্টেটমেন্ট প্রদান করার পর, ডিউরিং the investigation phase, অর্থাৎ ইনভেস্টিগেশন ফেজ বা পর্যায় চলাকালীন সময়ে, the tribunal may accept that, অর্থাৎ এই ট্রাইব্যুনাল হয়তো সেটাকে অ্যাকসেপ্ট করবে, স্টেটমেন্ট, অর্থাৎ এই স্টেটমেন্টটাকে, অ্যাজ এভিডেন্স, অর্থাৎ প্রমাণ হিসেবে, ডিউরিং ট্রায়াল, অর্থাৎ ট্রায়ালের সময়। Guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.